এখন মনে করেন
বাজার কমে গেছে। পাটের মন কত এখন চলছে শুকনা পাট?
ওখানে পাট পাট তো ভিজে নাই, ওটা ব্যাপারী দিয়ে যারা তার চামড়া ভিজে নি, গৃহস্থ মাসে কোনোদিন ভিজে নি।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হচ্ছে এটা হলো পাটখড়ি চাচি না? পাটখড়ি শুকাচ্ছে এক চাচি। আমরা এখন পাট গাছ থেকে যে পাট ছিলানো সেটি আপনাদেরকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এটি হচ্ছে পাটখড়ি বা আমাদের আঞ্চলিক ভাষা সিন্ডে বলে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কি কোথায় থেকে দেখছেন সবাই দেখতেছেন এক চাচা পাট হচ্ছে, পাট ধুতেছে।
পাট ভিজে নেছি,
চাচা কেমন আছেন?
ভালো ভালো।
পাট ধুচ্ছেন?
হ্যাঁ,
এটা কোন জায়গার পাট চাচা?
শহরের
চরের পাট। চরের পাট হচ্ছে এখানে এসে ধুতেছেন, কারণটা কি?
ওই নদী দিয়ে আসছে,
নদী দিয়ে আসছে। তা কি পরিমাণ পাট আবাদ করছেন চাচা এবার?
এই বিঘে দুগের মতো।
বিঘে দুই বিঘের মতো পাট আবাদ করছেন।
হ্যাঁ,
তা পাট সেলা সম্পূর্ণ শেষ?
না
পাটের দাম কি রকম পাচ্ছেন?
এখন মনে করেন তো বাজার কমে গেছে। এখন মনে করেন
বাজার কমে গেছে। পাটের মন কত এখন চলছে শুকনা পাট?
ওখানে পাট পাট তো ভিজে নাই, ওটা ব্যাপারী দিয়ে যারা তার চামড়া ভিজে নি, গৃহস্থ মাসে কোনোদিন ভিজে নিয়ে যান না।
হ্যাঁ, গৃহস্থ মানুষ কোনোদিন ভিজে নিয়ে যায় না।
না
তা এগুলো পাটের কি, এটা কি বলে পাটের?
কোনটা কোনটা
এটা এই যে এই যে এইগুলো পিছনে পিছনে, হ্যাঁ কি নাম বলে এটা পাটের?
এটা ওটা তো ধুয়ে ধুয়ে নেছি ওটা তো।
আডি,
হ্যাঁ, ওটা হাতা হয়।
হাতা কয়।
হ্যাঁ,
তা চাচার নাম কি?
আমার সফির উদ্দিন,
হ্যাঁ, সকিরুদ্দিন। বাসা
এই তো সামনে ছিল।
সামনে বাসা তারাপুরে।
হ্যাঁ
তারাপুরে বাসা। তাহলে পাট মোটামুটি এটা আপনার নিজস্ব না?
হ্যাঁ হ্যাঁ,
তা কত মন পাট পাবেন এবার আনুমানিক?
এ ঘুরতে পারি পাট তো আয় কম, বুঝলেন না, ঘুরতে পারি
আরে কম। ভুট্টা মানে ভুট্টা করছিলেন, ভুট্টা কাটার পর পাট আবাদ করছেন।
ঘুরতে করিয়ে ঘুরতে তুলিয়ে পাট আবাদ করছি, তাও ভালো পাট হয়েছে, তাও তো মনে করেন বিঘে সাত আট মন পাট হয়েছে।
কালার ভালো তো পাটের দেখা যাচ্ছে, শুকাইলে তো আরো সোনালি জল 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 করবে।
হ্যাঁ হ্যাঁ,
কত মন কত বিক্রি করতে পারবেন?
ধরো মনে করেন এখন তিনশো কম হয়েছে চার হাজার।
চার হাজার তিনশো কম, সাতত্রিশশো টাকা বিক্রি করবেন মন।
হ্যাঁ,
এক সময় তো পাটের দাম খুব কম ছিল।
তখন মানে তা তো পোষায় না, এবার কামলার দাম বেশি, জিনিসের দাম বেশি দিয়ে।
তা আপনার আপনার তো পড়তা হবে, আপনি নিজের কাজ নিজে করতেছেন।
হ্যাঁ, নিজে করি।
তা চাচা ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা।